বন্ধুরা, আপনারা দেখছেন শোলার উপরে বিভিন্ন রকমের মাছ এবং জলজ প্রাণী, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে এটি কাঁকড়া হলো। সুব্রত বাবু করেছেন। কাঁকড়ার ড্রয়িংটা আমি কেটে পরিষ্কার করে দিলাম। তো এই যে কাঁকড়া করলেন, এই যে দেখেন কাঁকড়া, চিংড়ি মাছ, তারপরে তেলাপিয়া মাছ, বাংলাদেশের জাতীয় মাছ অর্থাৎ তেলাপিয়া। কারণ আমরা তো ইলিশ জাতীয় ঠিক আছে, কিন্তু জাতীয় মাছ কিন্তু সবাই খেতে পারে না, তার জন্য তেলাপিয়াকে জাতীয় মাছ হিসাবে যারা মেসে থাকে, যারা ব্যাচেলর, তারা কিন্তু জাতীয় মাছ হিসাবে ই করে। দেখছেন একটা বিশাল বড় কাতলা, অর্থাৎ একটি 6 ফিট 6.5 ফিট একটি পুরো শোলার উপরে বড় একটা কাতলা দেখতেই পাচ্ছেন। আরো দেখলেন, দেখতে থাকুন যে এক একটা ছবির, এটা দেখুন, এটার একটা যে মাছ বৈদেশিক মুদ্রা অর্জন করে, অর্থাৎ ফুয়াপ যে কার্যক্রম, মাছ নিয়ে যে কার্যক্রম, মাছ বিদেশে পাঠিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করে, তারই যে লাগেজ বয়ে টাকা নিয়ে যাচ্ছে বা লাগেজ বহন করে নিয়ে আসতেছে, এরকম একটি কনসেপ্ট এর মধ্যে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, আরো আছে দেখুন যে চিংড়ি মাছ, দুজনের ভিতরে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে, দুজনের একটা ভালোবাসা দেখুন কত সুন্দর। এখানে দুটো হাত আবার হ্যান্ডশেক করতেছে, এখানে আছে তার নিচে মাছেরা, এবং ওখানে দেখুন দুটি মাছ কিভাবে ফুয়াপ বলে তারা ই করছে। এই যে দেখুন।
তো কাছ থেকে দেখান কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই বলবেন। এবং বন্ধুরা, এবং রুই আপনারা কাজের শুরু থেকে আপনারা ছিলেন, আপনাদের যদি একটু পূর্ণাঙ্গভাবে আমরা না দেখাই কেমন হবে। এই দেখুন রুই মাছ কেমন লাগছে একটু বলবেন। আর মিস করছি মণি ভাই এবং সাজু ভাই, সাকিল ভাই, শহীদ ভাই এবং আমাদের সবার প্রিয় আমাদের শাহিন ভাই। শাহিন ভাইকে মিস করছি, কারণ আজকে একবারও আসতে পারলো না। হয়তো এই প্রোগ্রাম নিয়ে, ফুয়াবের যে প্রোগ্রামের কাজ চলছে, তিনি খুবই ব্যতিব্যস্ত আছে প্রোগ্রামটি সফল করার জন্য। আপনার প্রায় 200 লোকের আয়োজন এবং বিভিন্ন জেলা বিভাগ থেকে এখানে লোক আসবেন। তো আপনারা সবাই সঙ্গে থাকবেন, আপনাদের সকল কার্যক্রমই আমরা দেখাবার চেষ্টা করবো এক এক করে। আর এই মাছ কেমন লাগছে অবশ্যই জানাবেন। হ্যাঁ সুব্রত, ধরেন ধরেন, বেঁধে ধরেন, লাভ দেবে। হ্যাঁ, তো আপনারা কালকে গতদিন আমরা 26 তারিখ থেকে কাজ শুরু করে আজ পর্যন্ত সেই একভাবে কাজ করে যাচ্ছি। আসলে সোলার উপরে কাজ করা, আবার রং যদি সেই সুন্দরভাবে না আসলে হয় তখন আসলে ঝামেলা হয়ে যায়। আর রঙের জন্যই কাজ সুন্দর হয় মূলত। আর সোলার উপরে কাজ করা শুকিয়ে যাচ্ছে, আবারও করতে হচ্ছে, কালার ফেড হয়ে যাচ্ছে। আর সুব্রত বাবু কাজ করছে, অনেক কষ্ট করছে, কালকে 4টা পর্যন্ত, রাত 4:30 পর্যন্ত কাজ করছে। আমরা আসলে দুজনে কাজ করছি, গুরু শিষ্য। সে অত্যন্ত পরিশ্রম করছে কাজের জন্য, তাকে আমি অনেক ভালোবাসি। আমার একজন প্রিয় শিক্ষার্থী, অনেক সুন্দর ছবি আঁকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা সবাই তার জন্য শুভকামনা করবেন আর ফুয়াবের সঙ্গে থাকবেন। ফুয়াবের প্রোগ্রাম আশা করি খুব সুন্দর প্রোগ্রাম হবে। আমরা প্রোগ্রামের পার্ট পার্ট আপনাদের ভিডিও ধারণ করে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেকটা ছবি আপনাদের দেখালাম, কোনটা বেশি ভালো লাগছে জানাবেন। আর কাঁকড়া কাঁকড়া কি কেউ পছন্দ, কাঁকড়া আপনার খেয়েছেন কিনা বা কাঁকড়া খান কিনা জানাবেন। কোনটা সবচেয়ে ভালো হয়েছে অবশ্যই জানাবেন। এক একটা এক এক রকম। তো এটা একটু অন্যরকম তৈরি করা হয়েছে, দুজনের ভিতরে যে একটি সুন্দর একটি মুহূর্ত, দুজনে কথা বলছে, তার মধ্যে যে ফুয়াব লেখাটা বের হয়েছে, এটা একটু ক্রিয়েটিভিটি হলো। তো সব মিলিয়ে কেমন হয়েছে আমাদের সকল কার্যক্রম সবাই জানাবেন। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে আমার আজকের এই 27 ডিসেম্বর আজকের মতো আমরা কাজ এখানেই সমাপ্ত করব। তো সবাই ভালো থাকুন, আবারও সকলের জন্য শুভ কামনা করে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওর সাথে আবারও দেখা হবে। আপনাদের কাছে পরবর্তী আবারও কোনো সুন্দর বিষয় তুলে ধরার চেষ্টা করব।